হেমেন্দ্রকুমার রায়ের রহস্য গল্প- নিতান্ত হালকা মামলা, পর্ব পাঁচ। ভূপেন কয়েক পদ অগ্রসর হয়ে বাংলা টাইপরাইটারের টেবিলের পাশে গিয়ে দাঁড়িয়ে বললে, দেখুন। তখনও টাইপরাইটারের সঙ্গে সংলগ্ন রয়েছে একখানা টাইপ করা কাগজ। জয়ন্ত মুখ নামিয়ে পাঠ করলে, সধবাকে আমি বিধবা ভেবে বিবাহ করেছি। মাধবীর শাস্ত্রসম্মত স্বামী আবার ফিরে আসছে। এরপর সমাজে আমার আর মুখ দেখাবার উপায় থাকবে না। এই লজ্জা ও অপমানের কবল থেকে নিস্তার পাবার জন্য আজ আমি এই পত্র লিখেই আত্মহত্যা করব এবং এর জন্য আর কেহ দায়ী থাকবে না। ইতি শ্রী কালীপ্রসন্ন রায়চৌধুরী। জয়ন্ত টাইপরাইটার যন্ত্রটা ধরে নাড়াচাড়া করে মিনিটখানেক স্তব্ধ হয়ে দাঁড়িয়ে কি ভাবতে লাগল। তারপর পকেট থেকে রূপোর শামুকের মতো দেখতে নস্যদানটা বার করে এক টিপ নস্য গ্রহণ করলে। গোড়া থেকেই মানিক এই অভাবিত আত্মহত্যার ব্যাপারটা স্বাভাবিক বলে গ্রহণ করতে পারেনি। উড়ো চিঠির সত্যতা সম্বন্ধে কালীবাবুর নিজেরই সন্দেহ ছিল এবং সেই জন্যেই তিনি তাদের সঙ্গে পরামর্শ করতে গিয়েছিলেন। কিন্তু সেই সন্দেহ নিরসন না করেই তিনি যে আত্মহত্যা করবেন তার প্রকৃতি এতটা দুর্বল ছিল না। বিশেষ কালীবাবু ছিলেন যেন জীবন জোয়ারের মূর্তিমান উচ্ছ্বাস। নিখিল বিশ্বের পরিপূর্ণ আনন্দ আশ মিটিয়ে উপভোগ করার জন্য তার চিত্তে ছিল একটা প্রবল আকাঙ্ক্ষা। এত সহজে দুর্ভাগ্যকে মেনে নিয়ে আত্মহত্যা করবার মানুষ তিনি ছিলেন না। তার বিশ্বাস জয়ন্তও এই কথা জানে এবং মানে। জয়ন্ত হঠাৎ এখন নস্য নিলে কেন? বহু মামলায় মানিক বারংবার লক্ষ্য করেছে, সপক্ষে কোনো মূল্যবান সূত্র পেলেই জয়ন্ত খুশি হয়ে নস্য না নিয়ে পারে না। ওই টাইপরাইটারটা নেড়েচেড়ে সে এমন কি আনন্দজনক সূত্র আবিষ্কার করলে? কিন্তু জয়ন্তর মুখ দেখে এ প্রশ্নের কোনো উত্তরই পাওয়া যায় না। তার মুখ একেবারেই কালীঘাটের পটে আঁকা মূর্তির মতো ভাবহীন। মুরব্বির মতো মস্তক সঞ্চালন করতে করতে ভূপেন বললেন, কি জয়ন্তবাবু, এখন কি ভাবছেন? যা বললুম তাই তো? কালীবাবু নিশ্চয়ই আত্মহত্যা করেছেন। আরে এটা নিতান্ত হালকা মামলা। রূপোর নস্যদানটা পকেটস্থ করে জয়ন্ত বললে, আগে হ্যাঁ, আপনার কথাই ঠিক, এটা নিতান্তই হালকা মামলা। ভূপেন বললেন, তাহলে এই রক্তাক্ত দৃশ্যের সামনে দাঁড়িয়ে আমরা খামোখা আর মেজাজ খারাপ করি কেন? চলুন বাইরে চলুন।
হ্যাঁ, তাই চলুন। বাইরে গিয়ে মতিবাবুর কাছ থেকে আমি দু একটা কথা জানবার চেষ্টা করব। আশা করি ওর আপত্তি হবে না। মতিলাল দ্বিধাহীন কণ্ঠে বললেন, বিলক্ষণ, আপত্তি আবার কিসের? তবে আমাকে বেশিক্ষণ ধরে না রাখলেই বাধিত হব, কারণ এই দুর্ঘটনার ফলে আমার ঘাড়ে পড়েছে অনেক অপ্রীতিকর কাজের ভার।